নমস্কার। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের মঞ্চের তরফ থেকে আজকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। যারা লাইভে আসছেন সবাইকে বলবো আপনারা একটু কমেন্ট করুন, আমার সাউন্ড এবং পিকচার পিকচার ঠিকঠাক, ছবিটা ভিডিওটা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা। তো আলোচনায় আসবো, তার আগে একটু সময় চেয়ে নিচ্ছি সবার কাছে, সবাই ধীরে ধীরে জয়েন করুন। আজকে আমরা মাতঙ্গিনী হাজরার যে মূর্তি আছে, শহীদ মূর্তি, সেই শহীদ মূর্তির পাশে দীর্ঘ এক হাজারতম দিন, আজ হলো নশো নিরানব্বইতম দিন, আর আগামীকাল হবে এক হাজারতম দিন। এই এক হাজারতম দিন ধরে ধর্নায় বসে আছে, আন্দোলন করছে, যার একটাই উদ্দেশ্য, ইন্টারভিউ বঞ্চিত টেট পাস ট্রেন্ড upperprimary র এই চাকরি প্রার্থীবৃন্দের সকলের জন্য একটা চাকরির প্রয়োজন। আমরা যারা এই জায়গায় এসে পৌঁছেছি তারা কিন্তু কেউ সাদা খাতা বা কোনরূপ কোনো দুর্নীতিমূলক দুর্নীতিপরায়ণ কোনো কিছুর সঙ্গে যুক্ত নয়। আমরা ন্যায্যভাবে আমাদের হকের দাবি নিয়ে, হকের অধিকার নিয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আগামী দশ বছর ধরে, সরি ক্ষমা করবেন, বিগত দশ বছর ধরে দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ পেরিয়ে আজ আমরা দু হাজার পঁচিশে পা দিলাম। এই টাইম অফ পিরিয়ডের মধ্যে upperprimary নামক যে অংশটাতে মানুষ পড়াশোনা করে, অর্থাৎ primary class one to class four, class five to class eight, sorry class six to class eight, six seven eight, এই তিনটে ক্লাসকে নিয়ে upperprimary স্তর ভাগ করা আছে এবং নাইন টু ইলেভেন টুয়েলভ পর্যন্ত একটা স্তর ভাগ করা হয়েছে। তো মিডিল অফ the age পজিশনে দীর্ঘ দশ বছর ধরে কোনোরূপ রিক্রুটমেন্ট হয়নি। আমরাই প্রথম এই রিক্রুটমেন্টের পরীক্ষার্থী ছিলাম। দু হাজার চোদ্দো সালে পরীক্ষা দিয়ে যখন আমরা রেজাল্ট হাতে পেলাম, আমাদের মনে, আমাদের বুকে, আমাদের বাড়ির সকলের মনে অনেক আশা জেগেছিল যে আমরা হয়তো একদিন হাতে চক ডাস্টার নিয়ে ক্লাসে প্রবেশ করব, স্টুডেন্টদের সামনে আমরা শিক্ষক হিসাবে নিজেদেরকে প্রতিপন্ন করতে পারব। যে আশা আমরা দেখেছি, যে আশা আমাদের পরিবার দেখেছে, আমাদের বাবা মা দেখেছে, অথবা সঙ্গে থাকা সাহায্যকারী সেই বন্ধুটি দেখেছে, আমরা সকলেই আজ হতাশায় নিমগ্ন। হ্যাঁ, আজ আমরা দেখছি এই কমিশন কি গেমটা আমাদের সঙ্গে খেলছে, এই সরকার কি গেমটা আমাদের সঙ্গে খেলছে। আমরা বারবার ছুটে গেছি কমিশনের দুয়ারে, বারবার ছুটে গেছি আমরা সরকারের দুয়ারে, কিন্তু সরকার সব রকম দুয়ার তৈরি খুলে দিলেও এই upperprimary চাকরি প্রার্থীদের জন্য কিন্তু কোনো দুয়ার খোলেনি। দুঃখের বিষয়, সরকার মানুষের দুয়ারে পৌঁছে গিয়েছে তার দুঃখ শোনার জন্য, কিন্তু সরকার এই upperprimary সরকারের দুয়ারে আমরা ছুটে গিয়েছি আপারের এই বঞ্চিতদের কথাটা শোনানোর জন্য, কিন্তু ন্যূনতম একটু সময় হয়নি যে আমাদের কথাটা একটু কর্ণপাত করবেন। বড্ড কষ্টের বিষয়। আজকে এই লাইভ অনুষ্ঠান থেকে আমি খুব বেশি কিছু বিষয় হয়তো মানে মনের মধ্যে অনেক কিছু উঠে আসছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু যেগুলো হয়তো এই লাইভ পর্বে বা লাইভের মতো একটা অনুষ্ঠানে বলা উচিত নয়। তো আশা করি আপনারাও সে সম্পর্কে কিছুটা বুঝতে পারছেন। আজ নশো নিরানব্বইতম দিনের শেষ মুহূর্তে যারা আজকে তো আমাদের এই আন্দোলনে, আমাদের এই মঞ্চে এসেছেন, তাদেরকে স্যালুট জানাই, এবং আগামীকাল হাজারতম দিনে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে যে সমস্ত অ্যাডমিনরা আছেন, যে সমস্ত সাধারণ ক্যান্ডিডেট প্রার্থীরা আছেন, যারা চাকরির আশায় স্বপ্ন বুনছেন, দিন বুনছেন, তাদের সবাইকে বলবো আপনারা আগামীকাল ঠিক বেলা এগারোটায় মাতঙ্গিনী হাজরার যে মূর্তির পাদদেশ, যেখানে আমাদের এই মঞ্চের অবস্থান, সেই মঞ্চে সবাই জড়ো হন, সবাই উপস্থিত হবেন। এক হাজারতম দিনে আমাদের অঙ্গীকার হবে সবাই মিলে ইন্টারভিউ বঞ্চিতদের আমরা যেভাবেই হোক আমাদের মুখে, আমাদের পরিবারের মুখে হাসি ফুটিয়ে তুলতে হবে, আর তার জন্য আমাদের সব রকম চেষ্টা করতে হবে। যত দূর যাওয়া যায়, যত দূর যেতে হয়, যত পথ হাঁটতে হয় সে হাঁটতে হোক, পথের শেষেই কিন্তু একটা না একটা দিক খুলে যায়, একটা না একটা দরজা খুলে আসে। সরকারের সরকার মানুষের দুয়ারে আসলেও আপার প্রাইমারির যে ইন্টারভিউ বঞ্চিতদের দুয়ারে আসছে না, আজকে আমরা পৌঁছে যাব সরকারের দুয়ারে। কাল এই অঙ্গীকার হবে যে আমরা ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী হিসাবে সরকারের দুয়ারে পৌঁছাবো। দেখি সরকার কি বলে। এই জনদরদি, এই মানবদরদি সরকার মানুষের জন্য এত কিছু করছে, এত কিছু, তাহলে আমাদের দোষটা কোথায়? আমরা সাদা খাতা দিইনি বলে, নাকি ওই পনেরো লাখ বা বিশ লাখের বান্ডিলগুলো ধরাতে পারেনি বলে? না, সে ক্ষমতা নেই, আর সেই মানসিকতাও নেই যে আমরা সাদা খাতা জমা দেব, পনেরো লাখ বা বিশ লাখ টাকা দিয়ে চাকরি কিনব। আমরা আমাদের হকের লড়াই, আমাদের মেধা আর যোগ্যতা দিয়ে চাকরিটা পেতে চাই, সেটা লড়াই করেই পেতে চাই। যদি সত্যিকারে আমাদের যোগ্যতাকে অযোগ্য বলে প্রমাণিত করে, প্রতিপন্ন অযোগ্য বলে প্রতিপন্ন করে আমাদের হকের দাবিটাকে ছিনিয়ে রাখা হয় বা আমাদের থেকে দূরে রাখা হয়, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এই অঙ্গীকার হওয়া উচিত। এই অঙ্গীকার আমরা সকলে মিলে এই অঙ্গীকার করি। চলুন যাই সবাই মিলে সরকারের দুয়ারে। আশা করি আমাদের দাবিটা ন্যায্য যে দাবি, ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত যে এই রিক্রুটমেন্টের জন্য যতগুলো সিট চারিদিকে থেকে খালি আছে সেই সিটগুলো একসঙ্গে যুক্ত হবে এবং তারপর ইন্টারভিউ লিস্ট হওয়া উচিত উচিত এবং গ্যাজেট সেই কথা বলছে, যেটা নিয়ে দীর্ঘদিন ধরে একটা আমরা হাইকোর্টে লড়াই লড়েছি এবং হাইকোর্টের রায়টা যে হতাশাজনক একটা রায় হলো সেটা তো কোনোদিনই আমাদের কাছে আশানুরূপ নয়। তো সেটা নিয়ে আবার অনেকেই অনেক রকম নিজেদের পকেট ভরেছেন এই কেস করে। তো আমি সেই বিতর্কে যাচ্ছি না। তো অনেকে সুপ্রিম কোর্টে আবার আবার ছুটে গিয়েছে এবং সেই সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু অনেকে মুখ থুবড়ে পড়েছে গিয়ে। তো এখন আমাদের কাছে একটাই রাস্তা খোলা, আমাদেরকে সরকারের দুয়ারে পৌঁছাতে হবে, আমাদেরকে কমিশনের দুয়ারে পৌঁছাতে হবে, আমাদেরকে বিকাশ ভবনের দুয়ারে পৌঁছাতে হবে। আমরা যখন যখন সরকারের প্রয়োজন, সরকার মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে, মানে সরকারের কি দরকার? ভোট দরকার। ভোট ভোট থাকলে সে তার নিজের গদি বাঁচিয়ে রাখতে পারে। আর আমাদের দরকার চাকরি। তাহলে আমরা যেহেতু এরকম একটা সরকারকে, আমি, আপনি এবং আমার মতো আরো হাজার হাজার মানুষ এই সরকারটাকে প্রতিষ্ঠিত করেছে কি জন্য? শুধুমাত্র কিছু ভাতা আর ভিক্ষা? আর শিক্ষাটা? ও অশিক্ষিত থাকলে তো মানুষকে যা বোঝানো যায় তাই বুঝবে না। না বন্ধুরা, সবাই মিলে আমাদেরকে অঙ্গীকার করতে হবে, এই শিক্ষাটাকে বাঁচাতে হবে। যে শিক্ষাটা পেলে মানুষ নিজেই নিজের দুমুঠো অন্ন, দুবেলার দুমুঠো অন্ন নিজেই দুহাত চালিয়ে সে রোজগার করে নিতে পারবে। কিন্তু যদি সেটা না থাকে তাহলে কিন্তু তাকে কারো না কারো উপরে ডিপেন্ড করতে হবে। আর যেটা হলো একটা সমাজকে, একটা আমাদের এই সমাজের মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়ার একটা সুস্পষ্ট পরিকল্পিত পন্থা।
সমাজের সর্বস্তরের মানুষের কাছে আমাদের এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের পক্ষ থেকেও এবং আমার পক্ষ থেকেও আবেদন, আমাদের লড়াইটা শুধুমাত্র আমাদের চাকরিটাকে নিয়ে নয়। আজ দিনের পর দিন দেখুন, প্রত্যেক দিনের পেপারগুলোতে, নিউজ পেপারগুলোতে কিছু স্কুলের, যদি আমাদের কাছে এরকম বেশ কয়েকশো স্কুলের ডেটাবেস আছে যেখানে অশিক্ষক কর্মীরা স্কুল চালাচ্ছে, অথবা কোথাও রান্নার মাসি স্কুল চালিয়েছে চালাচ্ছে, অথবা কোথাও শিক্ষকের অভাবে স্কুলগুলো ধুকছে বা বন্ধ হয়ে গেছে। এই রিসেন্টলি বেশ কয়েকটা স্কুলের কিন্তু খবর এই নিউজে চলে এসেছে। তাহলে সমাজের কাছে, সেই স্তরের মানুষের কাছে আমার প্রশ্ন, যাদের ছেলেমেয়েগুলো ঠিক আজ থেকে আগামী ভবিষ্যতে class six to class eight, এই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর স্তরে পড়াশোনা করবে বা করছে, কি চান আপনারা? প্রাইভেট স্কুলে পড়াতে না? জানেন প্রাইভেট স্কুলের খরচ কত? একটা দিন আনা দিন খানা খাওয়া যে মানুষ, যে সারাদিন খেটে খুটে নিয়ে এসে তার সংসার চলে, তার পক্ষে একটা প্রাইভেট স্কুলে পড়ানো সম্ভব? সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। ধীরে ধীরে এই যে শিক্ষার মানে সরকারি শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দিয়ে সরকারি শিক্ষায় সরকারি যে প্রয়োজনীয়তাটাকে তুলে দিয়ে, সরকারের যে সমস্ত পরিকাঠামোকে ভেঙে দিয়ে শিক্ষক নিয়োগ থেকে স্কুলের স্কুল তৈরি করা, স্কুল বাউন্ডারি বা ইত্যাদি ইত্যাদি যে পরিকাঠামো, স্কুলের প্রয়োজনীয় যন্ত্রপাতি, এগুলো না দিয়ে বই, খাতা, জামা, জুতা এগুলোর উপরে বেশি বেশি গুরুত্ব। কি হচ্ছে তাতে? আসলে কি ওরা সঠিক শিক্ষাটা পাচ্ছে? কোনটা দরকার? আপনার খিদে পাচ্ছে, আপনার খিদে পাচ্ছে, আপনাকে আমি খাবার দেব না, আমি আপনাকে ভালো ভালো খাবারের নাম শোনাবো, তাহলে আপনার খিদে কি মিটে যাবে? ভেবে দেখুন। ঠিক সেই রকমই মানুষের প্রয়োজন শিক্ষার, কিন্তু প্রকৃত শিক্ষা না, শিক্ষার জায়গাটায় অভাব রেখে তার যে আনুষঙ্গিক জিনিসগুলো প্রয়োজন সেগুলোতে ঢালাও ব্যবস্থা। যে কথায় ছিলাম, একটা সরকারি যে স্কুল এবং বেসরকারি স্কুল পরিকাঠামোতে কত ডিফারেন্স। বর্তমানে সময়ে যা বাজার মূল্য ধীরে ধীরে মুদ্রাস্ফীতির সঙ্গে সঙ্গে বাজার মূল্য বাড়ছে, তাতে করে একটা বেসরকারি স্কুলে সাধারণ আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদেরকে পড়ানো খুবই দুরূহ ব্যাপার, খুবই খুবই দুরূহ ব্যাপার। কেন? ওই ছেলে মেয়েটাকে মানে পড়াতে যে বেতন দিতে হবে, হয়তো আমরা সাধারণ মধ্যবিত্ত বর্তমানে এই কর্মহীনতার যুগে অনেকে সেই বেতনটা আমরা মান্থলি সেই বেতনটা অ্যাচিভ করি, বুঝতে পারছেন? একটা ছেলেকে প্রাইভেট স্কুলে পড়াতে যতটুকু বেতন দিতে হবে, যতটুকু এই বর্তমানে আমরা অনেকেই আছি যারা সেইটুকু বেতন মান্থলি অ্যাচিভ করি। তাহলে ভেবে দেখুন, আপনি আপনার ছেলেটাকে পড়াতে ওই বেতনটা স্কুলে তুলে দেবেন না আপনি আপনার সংসার চালাবেন? ভাবুন, ভাবতে শিখুন। আমাদের এই লড়াইয়ের সঙ্গে আমি চাই সর্বস্তরের সাধারণ জনগণকে, যারা শিক্ষা অনুরাগী, যারা প্রকৃত শিক্ষাটা চায়, সমস্ত যেই অভিভাবক বর্গ আছেন তারা আসুন, এগিয়ে আসুন। এই বাংলার বুক থেকে শিক্ষাটাকে হারিয়ে যেতে দেবেন না। শিক্ষা মানুষের মনে যে চেতনাটা তৈরি করে, সে চেতনার ফলেই কিন্তু একদিন বিপ্লব তৈরি হয়, আর যেটা একটা সমাজকে বাঁচিয়ে রাখে, একটা সমাজের মানে মেরুদণ্ড বলতে পারেন। সমাজের কোনো একটা জায়গায় যদি কোনো কারণে কোনো ক্ষতি হয়, আপনার আমার শরীরে বা আপনার বর্তমানে ক্যান্সার বলে একটা খুব মারাত্মক রোগ হয়, কি হয় তাতে? পচে নষ্ট হয়ে কোনো কিছু কারণে নষ্ট বিভিন্ন হয়। তো ক্যান্সার হলে আগে একটা চিকিৎসা ছিল কি, কেটে বাদ দিয়ে দাও।
কিন্তু শুধু কেটে বাদ দিয়ে দিলেই আবার তারপর থেকে কিন্তু ক্যান্সার শুরু হয়ে যায়। যেখান থেকে কাটবেন সেখান থেকে আবার ক্যান্সার শুরু। তাহলে কেটে বাদ দেওয়াটা এই চিকিৎসার কোনো সুরাহা নয়। তেমনি এই সমাজটাকে সুষ্ঠুভাবে চালাতে গেলে শিক্ষার প্রয়োজন, সঠিক শিক্ষার প্রয়োজন। আর সেই শিক্ষাটাকে বাঁচাবে কারা? সেই শিক্ষাটাকে বাঁচাবে বাঁচাতে পারে একমাত্র গুরুকুল বা শিক্ষকরা। আর সেই জায়গায় সবচেয়ে বড় গ্যাপ, শিক্ষক যদি না থাকে একটা স্কুল, একটা কোনো মানে এরকম শিক্ষা প্রতিষ্ঠানের কোনো ভ্যালু থাকে না। যে কারণেই আজকে বিভিন্ন জায়গার এই স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তার একমাত্র কারণ শিক্ষকের অভাব। তাহলে আপনারা, আমরা সবাই আমরা সবাই চাই আমাদের বাড়ির পাশে একটা স্কুল হবে। হয়েছে, সরকার চেষ্টা করেছে, সরকারের এটি চেষ্টাতেই হয়েছে, স্কুল তৈরি হয়েছে দু হাজার থেকে দু হাজার পাঁচ ছয়ের মধ্যে, মানে এই টাইম পিরিয়ডটার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যে স্কুলগুলো বন্ধ হচ্ছে এগুলো সবই কিন্তু বেশিরভাগই এই উচ্চ প্রাথমিক স্তরের জন্যই তৈরি করা হয়েছিল, নিউ সেট আপ স্কুল। এই নিউ সেট আপ স্কুলের জন্য একটা সময় এই কমিশন কোর্টে দাঁড়িয়ে বলেছিল পাঁচ হাজার একশো আট সিট, আটটা সিট তৈরি হয়েছে। কোথায় গেল সেই সিটগুলো? তার সঙ্গে আরো পাঁচ হাজার একশো সিট শুধুমাত্র এই পুরনো ক্যান, মানে এটা দু হাজার আঠারো উনিশ সালের ঘটনা, যে সময় মৌসুমী ভট্টাচার্যের বেঞ্চে এই কেসটা চলছিল, সেই সময় কমিশন নিজে হলফনামা দিয়েছিলেন যে এরকম প্রায় এদিকে পাঁচ, মানে শুধু রিক্রুটমেন্টের জন্য আমাদের যে প্রসেসিং রিক্রুটমেন্ট এর জন্য যে সিটটা আপডেট হওয়ার কথা ছিল সেটা প্রায় পাঁচ হাজার একশো সামথিং, এবং নিউ সেট আপ স্কুলের জন্য পাঁচ হাজার একশো সামথিং। তাহলে এই দুটো মিলিয়ে দিলে প্রায় দশ হাজার সামথিং হয়ে যাচ্ছে। তাহলে যে চোদ্দ হাজার ভ্যাকেন্সি নিয়ে একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশন হলো দু হাজার চোদ্দ সালে, আজকে এসে আমরা ঠিক দু হাজার পঁচিশ সালের মাথায় এই নির্লজ্জ কমিশন নিয়োগ করছে সেই চোদ্দ হাজার ভ্যাকেন্সিতে। সামান্য গুটি কয়েক কিছুটা ওই বারো তেরোশোর মতো সামান্য একটা সিট আপডেটের গল্প এর মধ্যে দেখেছে, আর বাকি সিটটাকে বর্তমান যে হাইকোর্টের এতে হলফনামাতে এরা ফিউচার ভ্যাকেন্সি হিসাবে শোনাচ্ছে, গল্প শোনাচ্ছে। কেন এই সিটগুলো কাদের জন্য বিক্রি করবেন? সে আশা ভুলে যান। যতদিন এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা বসে আছে আর আমাদের দাবি যতক্ষণ না পূরণ করছেন ততদিন পর্যন্ত এই আপার প্রাইমারিতে পুনর্নিয়োগ আর করতে পারবেন না। বলে যে সেই চ্যালেঞ্জটা কাল থেকে নিতে হবে। এক হাজারতম দিনের পরে যেন আমাদের আর একটা এক হাজারতম দিন না দেখতে হয়। আশা করছি আপনারা সবাই আমার এই বক্তব্যের কিছু কথা উপলব্ধি করতে পেরেছেন। সময়টা প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আগামী কালকেই আমাদের সবাইকে পৌঁছাতে হবে কোথায়? সেই মাতঙ্গিনী মূর্তির যে হাজরার পাদদেশ, সেই ধর্মতলা, আজকে যেটা ধর্নাতলা নামেই হয়তো বেশি পরিচিত, সেই ধর্নাতলার পাশেই আমাদের শহীদ মিনারের কাছে মাতঙ্গিনী মূর্তি হাজরার পাদদেশ, যে পাদদেশের সেই মাতঙ্গিনী পদতলে এক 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 করে আজকে এক হাজার, আগামীকাল এক হাজারতম দিনে আমরা পা দেব। এই এক হাজারতম দিনটা পালন করাটা আমাদের কাছে গর্বের বিষয় নয়। সবাইকে আমরা অনুরোধ করছি, আসুন আপনারা কালকে, আগামীকাল আসুন, আমরা পালন করবো এক হাজারতম দিন। এটা গর্বের বিষয় নয় আমাদের কাছে, এটা সরকারের কাছে লজ্জার বিষয়। এটা এই সরকার, এই কমিশনের কাছে একটা লজ্জার বিষয় যে আমাদের অপদার্থতার জন্য, সরকারের অপদার্থতার জন্য, কমিশনের অপদার্থতার জন্য এরকম কিছু টেট পাস ট্রেন্ড প্রার্থী যারা যোগ্যতা রাখে স্কুলে গিয়ে শিক্ষকতা করার, যাদের চেয়ে হয়তো অনেক রকমভাবে আমরা প্রুফ দেখিয়েছি যে সেটা দেখালেও আমাদের সেটাকে কিন্তু উড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্নভাবে, কম যোগ্যতা সম্পন্ন বা একাডেমিক কিছু টেম্পার্ড ক্যান্ডিডেট এখনও এরকম লিস্টে জায়গা করে আছে। দুঃখের বিষয়, বড্ড দুঃখ লাগে, কিন্তু আমরা সিস্টেমের সবাই মানে মধ্যে অন্তর্ভুক্ত। আমাদের মহামান্য হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেটা কোনোদিনও আশানুরূপ রায় নয় আমাদের কাছে, আমাদের পরিবারের কাছে, এই সমাজের জন্যও নয়। আমি বলবো যে রায়টাকে আজকে যে রায়টা দিয়েছে সে রায়টার ফলে কিন্তু একরকমভাবে হাইকোর্ট আমাদের সমাজকে ক্ষতি করে দিলেন। হাইকোর্টের কি এটা ভাবার ভাবার উচিত ছিল না যে একটা রিক্রুটমেন্ট, যে রিক্রুটমেন্টটা দ্বারা একটা মিডিল পোর্শন অফ স্টুডেন্টের শিক্ষা ব্যবস্থা সচল হতে পারে, সেই শিক্ষা ব্যবস্থা যে শিক্ষা ব্যবস্থায় দশ বছর ধরে কোনোরূপ রিক্রুটমেন্ট হয়নি, তাহলে সেখানে সিট আপডেটের মতো একটা মানে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্স একটা খুব পয়েন্ট, যে গুরুত্ব এই গুরুত্বপূর্ণ এই বিষয়টাকে তারা কিন্তু কোনোভাবেই গুরুত্বহীন করে দিলেন হাইকোর্ট। আমরা এই গুরুত্বটা কিন্তু তুলে ধরতে চাই আমাদের মঞ্চের মধ্য দিয়ে। আমাদের বক্তব্য একটাই হোক, টেট পাস ট্রেন্ড সকল চাকরি প্রার্থীরা তাদের আমরা ইন্টারভিউদের জন্য নতুন করে ইন্টারভিউ নিয়ে সিট আপডেট করে নতুন করে ইন্টারভিউ নিয়ে আমাদের সকলকে কাজের সুব্যবস্থা করে দেওয়া হোক। এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী মানে উচ্চ প্রাথমিক স্তরের সমস্ত স্কুলগুলোকে সচল করা হোক এবং সেখানকার সেই স্টুডেন্টদের যাতে কোনোরূপ ক্ষতি না হয় তাদের পড়াশোনার, সেদিকে নজর দেওয়া হোক। তো আর সময় নষ্ট না করে সবাইকে শুভরাত্রি জানাই। আমি আমার লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল সকাল এগারোটার মধ্যে মাতঙ্গিনী মূর্তি হাজরা পাদদেশে আসুন। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের যে মঞ্চ, সেই মঞ্চের এক হাজারতম দিন আমরা পালন করতে চলছে আগামীকাল। সবাই আসবেন। ধন্যবাদ।